আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য মোস্ট পপুলার গঙ্গা ব্র্যান্ডের একটি চমৎকার ডিজাইন নিয়ে চলে এসেছি। সবার কাছে ভালো লাগবে, দেখতেই পাচ্ছেন একেবারে এক্সক্লুসিভ কালারগুলি। আমি এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো, চোখ ফেরাতে পারবেন না আজকের গঙ্গার প্রোডাক্টগুলো দেখার পরে। কাপড়ে কালারে এত দারুণ। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। প্রত্যেকটি কালারই সুন্দর, আর এখানে ক্যাটালগুলো দেওয়া আছে আলাদা আলাদা কালারে। আপনার প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু ক্যাটালগুলো পেয়ে যাবেন। এই ড্রেসগুলো আপনি চাইলে অনলাইনে বসে ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আর যারা হচ্ছে শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আমি একটু পরে আপনাদেরকে বলে দেবো। জাস্ট লুক, এত দারুণ কাপড়ের শাইনিংটা দেখেন। এটার নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, এত গর্জিয়াস দেখেন কাজের ফিনিশিংটা। গঙ্গার ড্রেসগুলো আমি সবসময় আপনাদেরকে বলি যে সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস। আমি সম্পূর্ণ জামাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত দারুণ একটি কালারে আপনারা পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যান্ড এটা এখানে হচ্ছে দেওয়া আছে, তাদের যে হলোগ্রামটা আছে। অবশ্যই গঙ্গার ড্রেসগুলো যারা নেবেন 100% ড্রাই ওয়াশ করতে হবে আপনাদেরকে, তাহলে এগুলো কালার গ্লেজিংটা অনেক দিন ধরে আপনারা রাখতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়ে কি প্রিমিয়াম, আর এগুলো কামিজের যে কাপড়গুলো আছে ইন্ডিয়ান কটন কাপড়ের ভিতরে এত প্রিমিয়াম একটি কোয়ালিটিফুল ফ্যাব্রিক আপনি ড্রেসের সাথে পাচ্ছেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর ওড়নাটা যখন দেখাবো আপনাদের জাস্ট হচ্ছে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর ড্রেস নিয়ে এসেছি। এবারে ঈদের যারা কালেকশন এখনও কেনেন নাই, একটু ফ্যাশনেবল থাকতে চাচ্ছেন সবার থেকে, তারা এগুলো দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা। তো এই ওড়নাটা কিন্তু সবার ফেভারিট, বিশেষ করে যারা হচ্ছে কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগে। সবার কাছে ভালো লাগার অন্যতম রিজন হচ্ছে এগুলো হচ্ছে শাহি সিল্কের ওড়না। শাহি সিল্কটা হচ্ছে দেখতে এগুলো এমনিতে সিল্কের, বাট আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন, মানে এক আঙ্গুলে রাখবেন এক আঙ্গুলে থাকবে, যেভাবে খুশি যেভাবে মন চায় সেভাবে রাখতে পারবেন। আর ড্রেসটাও দেখেন কত ভালো লাগবে যখন আপনারা একসাথে বানিয়ে পরবেন। আমি ব্লু পার্পল কালার যেটা, এটার সাথেও দেখিয়ে দিব ওড়নাটা। তো এটা হচ্ছে কামিজটা একই রকম থাকবে, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। প্রত্যেকটি ড্রেসের প্রাইস, গঙ্গার ড্রেসের এখন কিন্তু প্রাইস একটু বেড়ে গিয়েছে আপনারা জানেন, বাট এই ড্রেসটার প্রাইস আমরা একটুও বাড়াবো না। আগে যে দাম ছিল সেই দামে পাবেন মাত্র 1500 টাকাতে। মাত্র 1500 টাকাতে আপনারা গঙ্গা ক্যাটালগের এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন FaisalTextile থেকে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, একেবারে পাইকারি দামে খুচরাতে পাচ্ছেন, পাইকারি দামে খুচরাতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। ও মাই গড, এত সুন্দর একটি ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা ভালো লাগবে বলেন। আর একটি ভালো লাগার ড্রেস যখন আপনারা পরেন তখন কিন্তু আপনাদের মনও ভালো হয়ে যায়। আজকের এই ড্রেসটা যারা নেবেন, যারা পারচেস করবেন, তাদের মন ডেফিনেটলি ভালো হয়ে যাবে। এত সুন্দর একটি কালেকশন পাচ্ছেন মাত্র 1500 টাকাতে, একদম হচ্ছে খুশি হয়ে যাওয়ার মতো প্রাইস দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে।
গঙ্গার এই ড্রেসগুলো আপনারা যেখান থেকে নেন 1600-1700-র কমে পাবেন না, 1600-1700-র কমে পাবেন না। আমাদের কাছে মাত্র 1500 টাকা করে। স্টক শেষ হবার আগে আগে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। কিছুদিন পরে হয়তোবা অনেক পেজে অনেক চ্যানেলে দেখে আপনি অর্ডার করতে চাইবেন, তো তখন হয়তোবা অনেকগুলো ভিডিও, একটা ড্রেসের ভিডিও যখন বারবার আপনার নিউজ ফিডে আসে বা বারবার আপনি যখন দেখেন তখন কিন্তু সেটা আপনার কেনা আগ্রহ বাড়ে। এটা সাধারণত আমার ক্ষেত্রেও হয়, যখন এক ভিডিও আমি বারবার দেখি, ড্রেসটা যদি আগে একটু ভালো লাগে, পরের ভিডিও তো আরেকটু ভালো লাগে, তারপরে আরেকটু ভালো লাগে, তারপরে অর্ডার করে দিতে। এমন করবেন না, দেখা মাত্র যেটা ভালো লাগবে সাথে সাথে নিয়ে নেবেন। দেখা যায় কি আমি পরে অর্ডার করতে গিয়ে আর পাই না। তো অর্ডার আপনি দেরি যত করবেন ততই মিস করবেন, আর প্রাইস বেশি দিয়ে কিনতে হবে। মাত্র 1500 টাকাতে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে আপনাদেরকে দিচ্ছি। গঙ্গার এই প্রোডাক্টটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিচ্ছি মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগবে খুব দ্রুত পারচেস করে ফেলতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, এত সুন্দর একটি ড্রেস মাত্র 1500 টাকাতে আপনারা পাচ্ছেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।